কাবিল ও হাবিলের ঘটনা। আদম সন্তানের প্রথম সংঘর্ষ। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম এর দুই পুত্র কাবিল ও হাবিলের ঘটনাটি কুরআনে বর্ণিত প্রথম হত্যাকাণ্ড ও ভাইয়ের প্রতি শত্রুতার একটি শিক্ষা। এটি মানুষকে শিখিয়েছে কিভাবে ঈর্ষা, অহংকার ও ক্রোধ একটি জীবনধারণের পথকে বর্বরতায় পরিণত করতে পারে। আদম আলাইহিস সালাম এর দুই পুত্র ছিলেন হাবিল ও কাবিল। কাবিল ছিল বড় ও হাবিল ছোট। আল্লাহ তাদের উভয়কে কুরবানি দেওয়ার নির্দেশ দেন, যা আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি মাধ্যম ছিল। হাবিল একজন পশুপালক হওয়ায় তিনি তার সেরা পশুটি কুরবানি হিসেবে উৎসর্গ করেন, আর কাবিল কৃষিকাজ করতেন এবং তার ফসলের কিছু অংশ কুরবানি দেন। আল্লাহ হাবিলের কুরবানি গ্রহণ করেন, কিন্তু কাবিলের কুরবানি প্রত্যাখ্যান করেন। এতে কাবিল হিংসাত্মক হয়ে ওঠেন এবং হাবিলকে হত্যার সিদ্ধান্ত নেন। পটভূমি এবং আল্লাহর আদেশ। মহান আল্লাহ তায়ালা প্রথম মানুষ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন এবং পৃথিবীতে মানুষের জন্মবৃদ্ধির জন্য তাঁকে হাওয়া আলাইহিস সালামকে তার সঙ্গী হিসেবে পাঠান। তাঁদের সন্তান কাবিল ও হাবিল বড় হতে থাকে এবং আল্লাহ তাঁদেরকে পৃথিবীতে একটি অর্থবহ জীবনযাপনের নির্দেশ দেন। এই উদ্দেশ্যে আল্লাহ তাঁদেরকে জীবিকা নির্বাহের বিভিন্ন পেশায় নিযুক্ত হতে বলেন। কাবিল ছিলেন একজন কৃষক যিনি শস্য উৎপাদন করতেন এবং হাবিল ছিলেন একজন মেষপালক যিনি পশুপালন করতেন। আল্লাহর প্রতি কোরবানি দেওয়ার আহ্বান। একদিন আল্লাহ আদেশ করেন যে তারা নিজেদের জীবিকা থেকে সেরা অংশ আল্লাহর প্রতি উৎসর্গ করার জন্য। এটি ছিল আল্লাহর প্রতি তাদের আনুগত্য ও হৃদয়ের আন্তরিকতা প্রদর্শনের একটি পরীক্ষা। এই পরীক্ষায় প্রত্যেকে নিজেদের উপার্জন থেকে সেরা অংশ আল্লাহকে উৎসর্গ করে প্রমাণ করবেন যে তারা আল্লাহর অনুগত্য এবং তাদের হৃদয় আল্লাহর প্রতি বিশ্বাস ও শ্রদ্ধায় পূর্ণ। এই আহ্বান তাদের জন্য একটি দায়িত্ব ছিল, যেখানে তাদের শ্রেষ্ঠ সম্পদ উৎসর্গ করা উচিত। হাবিল ও কাবিলের কোরবানির প্রকৃতি। আল্লাহর আদেশে হাবিল তার পশুর মধ্য থেকে শ্রেষ্ঠ পশুটি আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করেন, যা তার আন্তরিকতার প্রতীক ছিল। পক্ষান্তরে কাবিল তাঁর শস্যের মধ্যে সবচেয়ে সাধারণ ও নিম্নমানের ফসল উৎসর্গ করেন, যা কেবল দায়সারা মনোভাবেই দেয়া হয়েছিল। তিনি তার অন্তর থেকে আল্লাহর প্রতি শ্রদ্ধা না রেখে একরকম গাফিলতিতেই উৎসর্গটি সম্পন্ন করেন। কাবিলের এই কোরবানির মাধ্যমে আল্লাহ বুঝতে পারেন যে তার মধ্যে আন্তরিকতা ও প্রকৃত আনুগত্যের অভাব রয়েছে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের, যারা আল্লাহ ভীরু, তাদের কোরবানি গ্রহণ করেন। সূরা আল মায়েদা আয়াত নং সাতাশ। আল্লাহর গ্রহণযোগ্যতা ও কাবিলের ঈর্ষা।
মহান আল্লাহ তাআলা হাবিলের কোরবানিটি আন্তরিকতার সাথে গ্রহণ করেন, অপরদিকে কাবিলের কোরবানি প্রত্যাখ্যান করেন। এটি কাবিলের জন্য খুবই অপমানজনক ও অবমাননার একটি ঘটনা হয়ে দাঁড়ায়। আল্লাহর এই রায় কাবিলের মন হাবিলের প্রতি ঈর্ষায় পূর্ণ হয়ে যায় এবং তার মনে ক্রোধ ও ঘৃণা দানা বাঁধতে শুরু করে। সে মনে করে যে হাবিলের কারণে তার অপমান হয়েছে এবং সেই মুহূর্ত থেকেই তার অন্তরে হাবিলের প্রতি গভীর বিদ্বেষ জন্ম নিতে থাকে। হত্যার পরিকল্পনা ও হাবিলের সতর্কতা। ঈর্ষার বশবর্তী হয়ে কাবিল তার ভাই হাবিলকে হত্যার পরিকল্পনা করে, কিন্তু হাবিল তাকে সতর্ক করে এবং বোঝানোর চেষ্টা করে যে আল্লাহর পথে চলা, দান দক্ষিণা ও কোরবানি আন্তরিকতা দিয়ে করতে হয় এবং যদি সে আল্লাহর পথে আন্তরিক হয় তবে তার কোরবানি গ্রহণযোগ্য হবে। কিন্তু কাবিল হাবিলের কথায় প্রভাবিত না হয়ে বরং তার প্রতি ক্রোধে আরও আগ্রাসী হয়ে ওঠে। সে মনে মনে প্রতিজ্ঞা করে যে হাবিলকে পৃথিবী থেকে সরিয়ে দেবে। হত্যাকাণ্ড ও অনুশোচনা। কাবিল একদিন হাবিলকে হত্যা করে এবং মানবজাতির ইতিহাসে এটি প্রথম হত্যাকাণ্ড হিসেবে বিবেচিত হয়। হাবিলকে হত্যার পর কাবিল অনুশোচনায় পড়েন এবং জানেন না কিভাবে ভাইয়ের মৃতদেহ মাটিতে পুঁতে রাখবেন। মহান আল্লাহ তায়ালা তাকে শিক্ষা দিতে একটি কাক পাঠান। কাকটি মাটিতে নখ দিয়ে খোঁচা দিয়ে আরেকটি মৃত কাকের দেহ পুঁতে রেখে কাবিলকে কবর দেওয়ার পদ্ধতি দেখায়। কাকের এই কাজ দেখে কাবিল শিখে যায় যে তাকে হাবিলের মৃতদেহ পুঁতে রাখতে হবে। কাকের এই নির্দেশনা দেখে কাবিল আরও লজ্জিত হয় এবং অনুশোচনা অনুভব করে কাবিল তখন অনুতপ্ত হয়ে বলেন, হায়, আমি কি এই কাকের মতো হতে পারলাম না যাতে আমার ভাইয়ের লাশ ঢেকে রাখতে পারতাম? হাদিসেও উল্লেখ আছে, হত্যার পর কাবিল অনুতপ্ত হলেও আল্লাহ তাকে কঠোর শাস্তি প্রদানের কথা ঘোষণা করেন। এই ঘটনার মাধ্যমে ইসলামে প্রথম হত্যাকাণ্ড ঘটে, যা মানবজাতির জন্য একটি শিক্ষণীয় ঘটনা। এই সম্পর্কে কুরআনে বলা হয়েছে, তারপর আল্লাহ একটি কাক পাঠান, যা মৃত কাককে কিভাবে মাটি চাপা দিতে হয় তা দেখায়। সূরা মায়েদা আয়াত নং একত্রিশ। ঘটনা থেকে শিক্ষণীয় বিষয়। হাবিল ও কাবিলের কাহিনী থেকে আমরা শিক্ষা পাই যে ঈর্ষা মানুষের জন্য ধ্বংসাত্মক হতে পারে। আল্লাহ ঈর্ষা ও অহংকারকে অপছন্দ করেন এবং যারা তার প্রতি বিনয়ী তাদেরই কোরবানি গ্রহণ করেন। এই কাহিনীর মাধ্যমেই প্রথম হত্যাকাণ্ডের নিন্দা এবং আল্লাহর পথে চলার গুরুত্ব ফুটে উঠেছে। এই ঘটনা ইসলামের শিক্ষা অনুযায়ী মানুষকে আল্লাহভীরু, শান্তিপ্রিয় এবং বিনয়ী হতে শিক্ষা দেয়। ঈর্ষা ও অহংকার মানুষকে বিভ্রান্ত করতে পারে এবং অপরাধের পথে ধাবিত করতে পারে। ভিডিওটি দেখে ইসলামের শিক্ষায় অনুপ্রাণিত হলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক জ্ঞান ছড়িয়ে পড়ে সবার মাঝে। ধন্যবাদ।